তো গাইস আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এখন আমরা প্লেটে বাড়বো।
দাঁড়াও,
তো দেখেন কত সুন্দর, মানে এটা ইয়ের বিরিয়ানি আর কি, বাসমতি চালের বিরিয়ানি, ঠিক আছে।
আজকে আমরা বিরিয়ানি রান্না করব, সেজন্য বিরিয়ানি রান্না করার জন্য গোস্ত নিয়ে আইছে। এই যে দেখেন, আমি দুই জায়গায় করে নিছি, একটা বিরিয়ানি রান্না করব আর একটা থুয়ে দেবো। এখন আমি ছোট ছোট করে কাইটে নেব, অনেকগুলা বড় বড় আছে। একটা লেগ পিস রাখছি বড়, দুইটা দুই দুই জায়গায় দিছি।
তো বাসমতির চাল হ্যাঁ, মানে ভালো করে ধুয়ে বিশ মিনিট থেকে আধা ঘন্টা আর কি ভিজায় রাখা লাগবে, তাই না?
হুম,
এই দেখেন এটা কিন্তু বাসমতির চাল, দেখেন কত বড় বড়, এই যে বাসমতির চাল।
পড়ে যায়।
তো বাসমতির চালের বিরিয়ানি হবে আজকে। তো দেখেন আকাশ কালো হয়ে আছে, অন্ধকার, মানে বৃষ্টির দিন তো, বৃষ্টি মনে অলরেডি পড়তেছে। তো গাইজ বৃষ্টির কারণে ঘরে নিয়ে আসছি। তো বাসমতি চাল আমাদের ধোয়া হয়ে গেছে।
চাল ধোয়া হয়ে গেছে, এখন আধা ঘন্টার মতো ভিজায় রাখবো চালটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওটা
এখন আমরা চিকেনটা ভাজবো, চিকেনটা ভাজে নেব।
আচ্ছা।
চাল ততক্ষণ থাক,
বৃষ্টি হচ্ছে প্রচন্ড, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে বিরিয়ানি সেই মজা হবে। হ্যাঁ, তো আমরা যে চাল রেখেছি ভিজিয়ে, তো এখন আমরা মানে চিকেনটা আর কি ভাজবো, মানে কি করে কষায় না, তো চিকেন কষাবো এখন। এই যে গোস্ত এখানেও আছে ওখানেও আছে, তো চিকেন কষাবো। চিকেন কষানো কষাতে কষাতে মন কয় মানে ওটা ভিজা হয়ে যাবে না।
মায়াই লাগে।
তো আদা বাটা হচ্ছে, আদা নাই রে তাইলে যে
হ্যাঁ হ্যাঁ বুড়ি, দেখো লেগ পিসটা কত বড়।
হুম,
এক চামচ লবণ
যাও,
আর এক চামচ হলুদ আর হালকা একটু কাঁচামরিচ বাটা। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। আলু, মা গো মা, তেল আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
এটা আলাদা রেখে দিব। হ্যাঁ, এটা আলাদা রেখে আর এখানে আপনার মশলা টশলা সব রেডি, মানে সব রেডি আছে, জাস্ট এখন খালি রান্না হবে।
সব দিয়ে দেবো।
দাও। তো গাইস আমাদের কিন্তু দেখেন গোস্ত ভাজা হয়ে গেছে। এই গোস্তটা কিন্তু ভাজতেছি, তো গোস্ত আবার পরে আবার কষাবো, মানে ভাজ তাহলে আপনার বিরিয়ানিতে আরো স্বাদ লাগবে। তো প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নিলে হয় কি, মুরগির মাংস তো, এ তো গরুর মাংস না, গরুর মাংস হলে ভাজতাম না, মুরগির মাংস ভেজে রান্না করলে মানে একটু শক্ত শক্ত হয়, খেতে ভালো লাগে। হ্যাঁ, তো এখন ভেজে নিচ্ছি, ভাজার পরে আবার কিন্তু কষাবো, এই মুরগির মাংস আবার কষাবো, ঠিক আছে। তো এরকম স্টাইলে কেউ রান্না করছে কিনা আমি জানি না। তো এই মুরগির মাংসটা আগে ভেজে তারপরে আবার কষাবো। আমাদের চাল কিন্তু অনেকক্ষণ ভিজায় রাখছিলাম, তো ভিজায় রাখার পরে দেখেন চালের অবস্থা। তো বাসমতি চাল কিন্তু, তো এটাও ভাজবো, ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে। তো এইখানে আর কি দেব। তো তেল, ওইগুলা সব তেল, ঠিক আছে। তো আমাদের মানে মাংসটা নামানো হয়ে গেছে। তো এই তেলেই আবার মরিচ পিস ভাজা হবে, মরিচ পিস মানে সব কিছু দিয়ে আবার গোস্তটা আংসাতে হবে। হ্যাঁ, মানে আংসানি বলতে কি, মানে কি করা লাগবে জানি, কষানো লাগবে।
কষানো।
এই কষানোর কথা মনে থাকে না, ঠিক আছে, খেয়াল থাকে না। তো এখন মরিচ পিস দিয়ে মানে গোস্তটা আবার কষায় নেবে এখনই, এই মুহূর্তেই। আলু দুটা তিনটাও রেখে দাও।
তো মরিচ পিস দিয়ে জাস্ট একটা আমরা অন্য স্টাইলে রান্না করতেছি, হয়তো মানে আরো যারা প্রফেশনাল তারা অন্যভাবে রান্না করে, তো আমাদের মতো আমরা রান্না করতেছি, ঠিক আছে। তো নতুন নতুনই মানে ই করাই হলো মানুষের কাজ, তো আমরা নতুনভাবে করতেছি। তো দেখি আজকের বিরিয়ানিটা কেমন লাগে। আমরা কি কি দিচ্ছ?
একটু রসুন ছেঁচা,
মানে রসুন,
হালকা আদা বাটা করে রাখছিলাম,
হুম, তো রসুন দিল আর কি,
এটা ভাজা হয়ে গেছে।
হুম,
এখন দিয়ে দেবো কাঁচা মরিচ বাটা,
কাঁচামরিচ বাটা,
আদা বাটা,
আদা বাটাও দিয়ে দিল,
জিরা বাটা দেবো,
জিরা বাটা, আর বিরিয়ানি মশলা তো আছে না,
হ্যাঁ
আলুও দিয়ে দাও। এখন আমরা দুইটা আলু দিছি আর কি, মানে বিরিয়ানির মধ্যে আলু দুইটা দিছি মাত্র, তিনটা, যাই হোক দুই তিনটা দিছি।
তিনটা
হুম, তো দেখি আমাদের অবস্থা গোস্তের, তো দেখতেই পাচ্ছেন আরো তো কিছু জাল, আর মানে আর কিছুক্ষণ জাল দিতে হবে। তো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল,
দুইটা এলাচ দিলাম, রসুন আদা চেঁচা গুঁড়া দিয়ে দেবো,
দিয়ে দাও। তো এই যে দেখেন, এই যে আলু বোখরা, এটাতে মানে বিরিয়ানির মধ্যে দিলে টক লাগে, খুব ভালো লাগে।
চাল দিয়ে দিলাম।
তো দাও চাল দিয়ে দাও, চালটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। তো চালের মধ্যে গোস্ত দিয়ে দিল।
তো মিক্স করে নিয়ে তারপরে
মশলা।
তো পানি পানিও দিয়ে দিল। পানি না দিলে আবার পুড়ে যাবে, ঠিক আছে? পানি দিয়ে দাও। তো স্বাদ মতো লবণও দিয়ে দিবেন। তো লবণ দিয়ে তো এতে কিছু মানে বিরিয়ানির যে মশলা থাকে মশলাটাও দিয়ে দিতে হবে। তো দাও বিরিয়ানি মশলাটা দিয়ে আমরা ঢেকে দেবো। হ্যাঁ, দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে জাস্ট হওয়ার আগে আবার দেখাবো।
দেখুন আপনারা, আমাদের এই বিরিয়ানিটা পড়াই হয়ে গেছে।
ও কি বাসনা বেরাইতেছে, নিয়ে দেখো তো
আর একটু থাকতে হয়ে যাবে।
এর সাইজটা দেখেন, তো অসাধারণ। তো গাইস আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এখন আমরা প্লেটে বাড়বো।
দাঁড়াও,
তো দেখেন কত সুন্দর, মানে এটা ইয়ের বিরিয়ানি আর কি, বাসমতি চালের বিরিয়ানি, ঠিক আছে? লা এটা কোন, আচ্ছা ওইটা দে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, এখানে আন।
আমার চিকেন কই? এখানে দাও।
এই যে এখন আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খুব ভালো হয়েছে, আপনি এভাবে খেয়ে রান্না করে দেখতে পারেন।